আরজিকরের রায় নিয়ে দুঃখ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় দুদিনের সফরে এসে সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি হলে খুশি হতাম বলে জানালেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা সিবিআই কি তদন্ত করেছে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার রাজ্য পুলিশ তদন্তে থাকলে আমরা ফাঁসির আপিল রাখতাম এটা আপনাদের কাছ থেকে প্রথমে আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসির অর্ডার করে দিয়েছি কিন্তু আমি জানি না এটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারবো আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারব ফাঁসি করেই ফাঁসি অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে যাবে আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন আমার কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচারদের যে চরমতো শাস্ত্র হওয়া উচিত দিদি সিবিআই ত্রুটি রয়েছে আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনও আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড